আজ আপনাদের মাঝে একটা নতুন রেসিপি শেয়ার করব, আর এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগছিল। আমরা যারা ইউটিউব দেখে রান্না করি, আপনারা যারা ইউটিউব দেখে রান্না করেন, এই রেসিপিটা নিমিষেই আপনারা আজকে ট্রাই করে দেখতে পারেন এবং খেয়েও দেখতে পারেন। খুব একটা খারাপ লাগবে না, ভালোই লাগবে, যেহেতু আমার ভালো লেগেছিলো। আর যারা ঢ্যাঁড়স খান না তাদের তো ভালো লাগবে না, আর যারা ঢ্যাঁড়স প্রেমী, যারা ঢ্যাঁড়সকে পছন্দ করেন তারা এটা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সামান্য পরিমাণ আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হলুদ দিয়ে আর আদা রসুন দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব কিছুক্ষণ। আর এটা আজকে ডাল দিয়ে রান্না করব, ডাল দিয়ে ঢ্যাঁড়স চচ্চড়ি। আর ডাল দিয়ে ঢ্যাঁড়স চচ্চড়ি খুবই ভালো লাগবে। আমি অবশ্য চচ্চড়ি করিনি, একটু ঝোলঝোলই রেখেছিলাম যেন ভালো লাগে খেতে, যেমন ডালের ফ্লেভারটাই পাই। আর এভাবে আমি ডালটাকে এখন দিয়ে দিলাম ঢ্যাঁড়সের মাঝে। ঢ্যাঁড়সটা আমি কিন্তু পারফেক্টভাবে এখানে সিদ্ধ করিনি, কিছু সময় একটু ফুটে উঠলেই আমি দিয়ে দিয়েছি ডাল সিদ্ধ করা। এটাকে আমি প্রেশারে একটা সিটি মেরে নিয়েছি যেন করে তাড়াতাড়ি গলে যায় আর সুন্দর করে ঢ্যাঁড়সের সঙ্গে নিমিষে মিলিয়ে যায়। আর এভাবে আমি ঢ্যাঁড়সটাকে পারফেক্টলি রান্না করব। এই যে দেখুন, এভাবে যখন একটু পানি শুকিয়ে আসবে, কষানোটা হয়ে যাবে, তখন একটু পানি দিয়ে দিব যেন করে ঢ্যাঁড়সটা একটু সিদ্ধ হয়ে যায়। আর এভাবে ভালো লাগবে খেতে। আমি খেয়ে দেখেছি, ট্রাই করে দেখেছি, বিলিভ মি, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আর এভাবে যখন ঢ্যাঁড়সে একটু পানি দিয়ে দেবো, আর এভাবে কিছুক্ষণ আমি ঢ্যাঁড়সটা সিদ্ধ করে নেব। পারফেক্ট যখন সিদ্ধ হয়ে যাবে তখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটাতে কি করতে হবে। এই যে আমার পারফেক্টভাবে ঢ্যাঁড়সগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিলাম ঢ্যাঁড়সটাকে। আর এই তো দিয়ে দিলাম একটু পেঁয়াজ রসুন, এখানে আমি একটু বাগার দিয়ে দিব তেলে। আর এখানে আমি পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। আর এখানে একটু দিয়ে দিব ডাল সম্বারা, যেটা যেভাবে আমরা ডালের তেল দিই সেভাবেই দিয়ে দেব। আর এটা দিয়ে দিলে ডালে আর ঢ্যাঁড়সে একটা সুন্দর ফ্লেভার আসবে। আপনারা তো জানেন বাগার দিলে একটা ফ্লেভার আসে। এই যে এভাবে একটু ডাল আর ঢ্যাঁড়সের মধ্যে এটাকে ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে আমার তৈরি হয়ে গেল আজকে ঢ্যাঁড়স আর ডালের সুন্দর একটা চচ্চড়ি বা ঝোল। আমি একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা চাইলে এটা আর একটু কমাইতে পারবেন, তবে আমি একটু রাখলাম যেন ডালের কাজটা করে, কারণ আমার মেয়েরা ঢ্যাঁড়স খাবে না, আমি তো ডাল দিয়ে দিতে পারবো। আর এই তো সাদা ভাত নিয়ে নিলাম, আর এই তো ঢ্যাঁড়স, এটা খুবই ভালো হয়েছিল খেতে। আমি খেয়ে একটু আপনাদের মাঝে শেয়ার করে দিচ্ছি, সবাই বাসাতে ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে দেখুন পারফেক্টভাবে ঢ্যাঁড়সটা সুন্দরভাবে গলে গেছে। আর এই তো ভাতের সঙ্গে ঢ্যাঁড়স পরপরে এখন গরমের সময়তে খুবই ভালো লাগবে। আর গরমের সময় শরীর ঠান্ডা রাখতে খুবই উপকার এই মসুরের ডাল আর ঢ্যাঁড়স। আর আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।